হাই বন্ধুরা, শুভ সকাল। আর আজ ব্লগটি শুরু করছি সকাল আটটা থেকে। আজ যেহেতু আমার দোকানে যাওয়ার নেই, সেহেতু বাড়িতেই থাকবো। আর পুরো ব্লগটি তোমরা দেখতে থাকো, আমরা গ্রামের বউরা কিভাবে সংসারের কাজকর্ম করে থাকি। এখন দেখো খাটের অবস্থাটা এরকম আছে। যাই হোক, সবকিছু গুছিয়ে বাসনপত্র মেজে তোমাদেরকে অবশ্যই দেখাবো।
তো এখন দেখতেই পাচ্ছ সকাল সকাল কাজগুলো কিন্তু আমি শুরু করে নিয়েছি। যতটা সকাল সকাল করতে পারবো আমি কিন্তু সব কিছু টাইম ধরেই করে থাকি, কারণ ঘর বাড়ি গুছিয়ে গুছিয়ে আমাকে দোকানে যেতে হয়। আমার বর আজ হয়তো দোকানে আছে, একটু আমার চাপটা কম থাকবে, একটু দেরি করে বাইরে দোকানে গেলেও আমার অসুবিধা নেই, কিন্তু যেতেই হবে এমন একটা পরিস্থিতিতে আমি আছি। যাই হোক, সব কিছু মিলিয়ে বেশ ভালোই যাচ্ছে কাজকর্ম, দিনকাল বেশ ভালোই কাটছে। কাজকর্ম করলে কিন্তু মনটা বেশ ভালোই থাকে। আর সকালবেলা অস্থিরতাটা কাটিয়ে ফেলি আমি আমার এই কাজের মধ্যে দিয়ে। অনেকের হয়তো ঘুম থেকে উঠে কাজ করতে ইচ্ছা হয় না, মোটেও ভালো লাগে না, কিন্তু আমি সত্যি কথা বলতে শোনো, ঘরের কাজগুলো করতে না আমার প্রচুর ভালো লাগে। আর বলে যে গৃহিণী সংসারী হয় তার কিন্তু সংসারই হয় না, সেটা হচ্ছে আমার সাথে। আমার একটু বেশি ঘর গোছানো কাজকর্ম করার শখ, তো তার কারণে আমি ঘর বাড়িতেই সারাদিন থাকতে পারি না। সারাদিনই আমার দোকানে থাকতে হয়। দোকানের পিছনে একটুখানি একটা জায়গা আছে যেখানে একটা চৌকি পাতা আছে, সারা দিনটা কিন্তু আমার সেখানেই কেটে যায়। যাই হোক, তাড়াহুড়ো করে কাজগুলো আজ আমি করব না, যতটা সম্ভব একটু সময় রেখে হাতে কাজগুলো একটু সুন্দরভাবে গুছিয়ে করব। আর সব কিছুতে একটু বেশি সময় দিতে পারলে কাজগুলো যেন আরও একটু সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নভাবে করা যায়। আর তাড়াতাড়ি কাজ কিন্তু কখনোই ভালো হয় না, সবসময় আমি আমার ভ্লগে বলে থাকি, তোমরা হয়তো জানো। আর দুদিকে জানলা খুলে দেওয়ার পরে এত সুন্দর মিঠা একটা রোদ্দুর আর হাওয়া আসছিল, কি বলবো, শীতের দিনেও কিন্তু অনেক ভালো লাগছিল। আর আরও যদি আরও একটু সকাল সকাল ঘুম থেকে উঠতাম, আমার এই খাটটায় না একেবারে রোদ্দুর পড়ে সারা খাট আলো আলো হয়ে যায়। যাই হোক, লাইটের কোনো আলো ছিল না, পুরোই কিন্তু ঘরে বাইরের আলো, আমার বাড়িটা ফাঁকা মাঠের মাঝখানে তো তার কারণে আলোটা একটু বেশিই পাওয়া যায়। আর গাছগাছালি একটু দূর দূরত্ব, একটু ফাঁকা ফাঁকা, প্রচুর আলো রোদ্দুর পাওয়া যায় বাড়িতে। যাই হোক, খাটটাটগুলো এখন আমি সুন্দর করে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। টান টান বিছনা কিন্তু প্রচুর ভালো লাগে। এখন খাটটা গুছিয়ে ঘরবাড়িগুলো ঝাড় দিয়ে এখন একটু আমি গুছিয়ে নেব। আর ঈশাকে আমি তার মধ্যে একটুখানি বিস্কুট আর কলা খাইয়েছিলাম সকালবেলা। ও কিন্তু কলা খেতে প্রচুর পছন্দ করে, তার কারণে বিস্কুটের সাথে একটু কলা দিয়েছিলাম। ঈশার যেহেতু একটু পেটের প্রবলেম হচ্ছে তো তার কারণে কলাটা একটু দিনের ভিতরে চার পাঁচবার দেওয়ার চেষ্টা করছি, দেখি এতে করে একটু কম হয় কি না। আর এখন আমি ঘরবাড়িগুলো একটু ঝাড়ঝুড় দিয়ে পরিষ্কার করে নেব। আর ঘরের ভিতরটা তোমাদের দেখালাম, একটু গুছিয়ে নিয়েছিলাম ওপর টোপরগুলো, শোকেজের ওপর টোপরগুলো, তার কারণে কিন্তু ঘরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন আর অনেকটাই ভালো লাগছিল। আর এই কাজগুলো করতে করতে আমি কি বলবো, কতবার যে আমার দৌড়াতে হয় এদিক ওদিকে। ঈশানা বারবার বাইরে বেরিয়ে যায়, আর দরজাটা দিয়ে রাখলে ওর ভিতরে ও মোটেও থাকতে চায় না। আর সিমরান যখন বাড়িতে থাকে ঈশাকে ওই একটু দেখাশোনা বেশি করে। আর ওদিকে ঈশা কান্নাকাটি করছিল, সিমরান পিছন পিছন ঘুরে বেড়াচ্ছিল, ঈশাকে কিন্তু খাওয়াচ্ছিল। আর সিমরান বাড়িতে থাকলে ঈশার খাওয়া দাওয়া নিয়ে আমাকে একটু টেনশন কম করলেও চলে। ও কিন্তু যেমন নিজে খায়, ঈশাকেও গালে তুলে খাইয়ে দেয়। যাই হোক, এই ঘরে সিমরান শুয়েছিল, সিমরানের বিছানাপত্রটা এখন সুন্দর করে তুলে নেব। আর সিমরান কিন্তু বেশ এখন একা একাই শোয়া শিখে গেছে আলাদা ঘরে, তার কারণে রাত্রে আমি ওর বিছনা টিছনা করে দিয়ে এসেছিলাম। ও শুয়ে ভোরবেলার দিকে আমাদের ঘরেতে এসেছিলো। আর এখন বিছনাপত্র গুছিয়ে এই ঘরটা একটু ঝাড়ঝুড় দিয়ে নেব। এতদিন পর্যন্ত আমাদের এই ঘরটায় কেউই থাকতো না, কিন্তু এখন যেহেতু সিমরান একটু বড় হয়েছে সেহেতু এই ঘরটাই বেশিরভাগই ও থাকছে। দেখি ও যদি থাকে তাহলে এই ঘরে একটা খাট কেনার প্ল্যান আছে, আর যদি না থাকে ভয়টয় লাগে তাহলে তো কিছু বলার নেই, যেমন আছে তেমনই থাক। তারপরে ঈশার কলা বিস্কুট খাওয়ানোর পরে এখন ও ডিম খাবে ডিম খাবে খুঁজছিল, তার কারণে আমি একটা ডিম হাফ বয়েল করে নিয়েছিলাম। ও কিন্তু কাঁচা ডিম দেখলে ভাবে সিদ্ধ ডিম, সব কিছুই কাম কামড়াতে যায়, তার কারণে এই ডিমটা পুরো কামড়াতে গেছিলো। তাড়াতাড়ি করে সিমরান ধরে নিয়ে এসে আমাকে বললো তাড়াতাড়ি হাফ বয়েল করে দিতে। আমি অনেক ডিমটা হাফ বয়েল করে দিয়েছিলাম। সিমরান ঈশাকে অনেক সুন্দরভাবে খাওয়াচ্ছিল। আর আমি এদিকে ঘর বাড়িগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে এখন ময়লাগুলো তুলে সব একে একে ফেলে দিচ্ছে। আর তারপরে সিমরান ঈশার ভিতরে হ্যাঁ কথাগুলো দেখো, সিমরান কিন্তু অনেক গল্প বলে বলে অনেক মজা করে করে ঈশাকে খাওয়াচ্ছিল। আর ডিমটা খাওয়ার বেলা ঈশাকে বলতে হয় না, ডিমটা ও অনেক সুন্দরভাবেই খায়। যাই হোক, আর আমি কুসুমগুলো কাঁচা রাখার চেষ্টা করি, ও কিন্তু কুসুমগুলো কাঁচা থাকলে না প্রচুর সুন্দরভাবে খেয়ে নেয়। আর বলে হলুদ দাও হলুদ দাও, কুসুমগুলো নাকি ডিমের হলুদ ডিমের ঝোল, বলে ঝোল দাও হলুদ ঝোল দাও। যাই হোক, এখন দুই বোনে সুন্দর করে গল্প করছিল আর খাওয়া খাই করছিলাম। আর আমি একটু ঈশার মাথায় হাত বুলিয়ে দিয়ে ওদিকে আমার আরও কাজগুলো আছে সেগুলো করতে হয়। সকালবেলা বাচ্চাদের পিছনে টাইম দেওয়ার মতো সময় আমার হাতে থাকে না, কারণ সকালবেলা ঘরটা গোছানো সবার প্রথম আমি মনে করি। তারপরে আমার ঈশাকে খাওয়ানো, সিমরান বাড়িতে থাকলে ঈশাকে সিমরানই খাওয়ায়। গাছগুলো পড়তে পানি দিয়ে নিয়েছিলাম, অনেক সুন্দর লাগছিলো। এখানটা থেকে প্রচুর রোদ্দুর আসে, শীতকালে সকালে এখানে বসে ভালো ভাত খাওয়া যায়। যেহেতু আমি বাড়িতে থাকতে পারি না, ভাতটা এখানে বসে খেতে পারি না। আর রাস্তাটা দেখো, আমাদের মাটির রাস্তা, বর্ষার সময় না প্রচুর অসুবিধা হয়, দুদিকে পানি। এখন দেখো এই শুকনোর সময় এত পানি, বর্ষাকালে আমাদের বাড়ি তো পানির তলায় ডুবে থাকে। বর্ষাকালে তোমাদের সাথে অবশ্যই ব্লগ করে দেখাবো যে কোমর সমান পানি থাকে আমাদের বাড়িতে, আর সেখান থেকে মাছ যায়, আমরা কিন্তু পোটের ওপরে দাঁড়িয়ে মাছ ধরি।
আর এখন কাজকর্মগুলো করে বাসনপত্রগুলো মেজে উপর করে দিয়ে এসেছি, আর একটু চা করে নিয়ে আসলাম, করে একসঙ্গে খেতে বসলাম। তার মধ্যে ঈশার এখন হিসু পেয়েছে, অনেক বেশি জ্বালাতন করছিল, তার কারণে ঈশার প্যান্টটা খুলে দিলাম। ঈশা বাইরে পটিতে চলে গেছে হিসু করতে, আর আমরা চাটাগুলো খাচ্ছিলাম, আর ও কিন্তু গাড়ি চালাচ্ছিল ভুম ভুম করে। তারপরে চলে আসলাম দোকানের দিকে। আমার বরের যেদিন বাড়িতে থাকে না সেদিন ওর অনেকগুলোই কাজ থাকে, কি দোকানে দেখতে বলবো, ওর তো হাজার রকম কাজ থাকে। দোকানে আমি এখন একটু বসলাম, আরও ওর যে কাজগুলো থাকে ইলেকট্রিক বিল ভরা, বাজার করা, তারপরে আমাদের দোকানের মালপত্র গাড়িতে করে নিয়ে আসা, আর তা বাদে তো আরও অন্য অন্য বিভিন্ন রকমের কাজ, দাড়ি কাটা, চুল কাটা, এগুলো করতে যাই। আমাকে দোকানে বসিয়ে রেখেই ও এগুলো করতে গেছিলো। আর আমার না প্রচুর খিদে পেয়ে গেছিলো সকালবেলা, তার কারণে কাঁচা টমেটো ভর্তা করে নিচ্ছে, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি, আর দিয়েছিলাম খুব সুন্দর গন্ধ একটা ঝাঁঝালো সরিষার তেল দিয়ে এখন পান্তা ভাত খাচ্ছি। কাল দুপুরের ভাতটা শীতের সময় যেহেতু শুকনো থাকে, পান্তা ভাতটা দেখো এই কাঁচা টমেটো দিয়ে তোমরা প্লিজ একবার ট্রাই করে দেখো, তোমাদের অবশ্যই অবশ্যই ভালো লাগবে, কারণ একটু টক টক ভাব থাকে তো, তার কারণে টমেটো না প্রচুর ভালো লাগে। আমার তো কাঁচা টমেটো দিয়ে ভাত খেতে প্রচুর ভালো লাগে, তোমরা একবার ট্রাই করে দেখো। রাত্রে যে রুটিটা করেছিলাম তার ওপরের থেকে ছালগুলো আমি ছাড়িয়ে রেখেছিলাম, পাতলা পাতলা যে ছালগুলো হয় সেগুলো কিন্তু সকালবেলা উঠে দেখছি একটু কড়কড়ি মতো ভাব হয়ে গেছে। সেটা এখন গরম পানিতে ভিজিয়ে ওর ভিতরে দুধ, চিনি, কলা এগুলো দিয়ে ঈশাকে একটু খাইয়ে নিলাম। আর তারপরে স্নানটা সেরে এসে ভাতটা হয়ে গেছে আমার এদিকে। আর স্নানটা আমি তার মধ্যে ভাতটা কিন্তু বসে স্নান করতে গেছিলাম, এসে দেখছি ভাতটা হয়ে গেছে। তার মধ্যে দুটো বাজে এখন আমার বর মাংস নিয়ে হাজির হয়েছে। আর আমিও রান্না করিনি, ও যেহেতু বাজার করতে গেছে, ভাবছিলাম বাজার করে আনলে এখন যদি যা হোক রান্না করি, বাজার করে আনলে যেগুলো আনবে সেগুলো তো বিফলে যাবে। আর টাটকা টাটকা সবজি, মাছ মাংস সবারই কিন্তু অনেক ভালো লাগে, তার কারণে ভাবছিলাম দেখি কিনে আসে তারপরে রান্নাটা করব। স্নান করে দোকানের মালপত্র দিতে আর ঈশাকে গা ধোয়াতে, ঘুম পাড়াতে আমার এই দুটো বেজে গেছিলো। যাই হোক, সিমরান পড়া থেকে বাড়ি চলে এসেছিলো, ওর কিন্তু অনেকটাই খিদে পেয়ে গেছিলো। তাড়াহুড়ো করে এখন মাংসটা রাঁধবো। আর আজ স্পেশালি একটা নতুন আইটেম করতে চলেছি, এই নারকেল দিয়ে মাংস করব। যেমনই নর্মাল পেঁয়াজ আদা রসুন কষিয়ে নেই তেমনই একটু ভাজা ভাজা করে এর মধ্যে নারকেলটা দিয়ে, আমি পুরো দুটো নারকেল দিয়েছিলাম এরকম পিস পিস করে কেটে, গায়ে থেকে যে নারকেলের একটা খোলার ওপর থেকে পুরো নারকেলটা তুলে নিয়ে গাটা পুরো ছিলে নিয়েছিলাম, নিয়ে নারকেলগুলো আমি পিস পিস করে কেটে আমি কিন্তু পেঁয়াজ আদা রসুনের সঙ্গে নারকেলটা সুন্দরভাবে কষিয়ে নিয়েছিলাম। তার মধ্যে এখন মাংসটা তুলে দিচ্ছি, মুরগির মাংস ছিল, অনেকটাই ভালো লাগে। তোমরা প্লিজ নারকেল দিয়ে মাংস একবার ট্রাই করে দেখো, অনেক ভালো লাগবে। সবসময় চেষ্টা করি যেগুলো আমার খেয়ে ভালো লাগে, যেসব আইটেমগুলো খেতে বেশি ভালো হয় তোমাদের সাথে শেয়ার করার জন্য, তোমরা ওইভাবে করে দেখতে পারো, অনেক ভালো লাগবে।
কাঁচা টমেটোর ভর্তা সকালের ভাত, আর দুপুরের নারকেল দিয়ে মুরগির মাংসের রেসিপি। প্রচুর ভালো এক খাবার দাবার। সকালবেলা যেমন মুডটা ভালো হয়ে গেছিলো, আর দুপুরবেলাতেই মাংস দিয়ে ভাত খেয়ে আরও মুডটা বেশি ভালো হয়ে যাবে। আর সুন্দর করে এখন একটু কষানো পানি দিয়ে এর মধ্যে দিয়েছিলাম একটু লঙ্কার গুঁড়ো। কষানো পানিটা একটু বেশিই দিয়েছিলাম, কারণ নারকেলটা একটু সিদ্ধ হবে তো, নারকেল সিদ্ধ হতে একটু বেশিই দেরি হয়। আর তার মধ্যে একটু আলুর দম ছিল ফ্রিজের মধ্যে, আলুর দমটা আমি এখন এর মধ্যে দিয়ে দিলাম, কারণ আমি সবসময় চেষ্টা করি সবজিগুলো না ফেলে দিয়ে অন্য সবজির ভিতরে দিয়ে আগের দিনের সবজিটা চালিয়ে দেওয়ার জন্য। নষ্ট করা আমার একেবারেই পছন্দ হয় না। আর সবথেকে ভালো লাগে আমার M S family, M S family Mandira দিদির কাছ থেকে এই সমস্ত এগুলো আমার শেখা, যে মন্দিরা দিদি সবসময় চেষ্টা করে যে যে কোনো জিনিস ফেলে না দিয়ে সেটা কাজে লাগিয়ে দেওয়ার জন্য, সেটা আবার নতুন আইটেম তৈরি করার জন্য। আর আমারও সেটা দেখে অনেক ভালো লাগে। তার কারণে মন্দিরাদির স্টাইলে আজ কিন্তু আমি মাংসটা অনেকটা সেরকমই রান্না করেছি, যেমন আগের দিনের আলুর তরকারিগুলো মাংসের ভিতরে অ্যাড করে দিয়েছি। এটাই ছিল মন্দিরাদির একটা বড় রেসিপি আমার কাছে। যাই হোক, এখন মাংসটা হয়ে গেছে। নারকেল দিয়ে চিকেন তোমরা অবশ্যই ট্রাই করে দেখো, প্রচুর ভালো লাগবে। কালারটা দেখো, মনে হচ্ছে এখনই খেয়ে নিই। আমার বর খুঁটিনাটি কাজ করতে করতে ও একটু গা ধুয়েছিল দেরি করে। এখন তিনটে সাড়ে তিনটে বাজে, এখনই আমরা খেতে বসেছি। যাই হোক, এখন কড়াটা ধরেই নিয়ে যাব। আমার বরের ইচ্ছা মতো মাংস তুলে দেবো। ও কিন্তু দু তিন পিসের বেশি খায় না। আমার বরকে মাংস দিয়েছি, সিমরানকে দিয়েছি, দিয়ে ঈশা কিন্তু ওদিকে ভাতের বাটি নিয়ে বসে আছে। আর আমি এখন খেয়ে তোমাদের যে কি বলবো, পুরো মুখে লেগে গেছিলো, এতটা তৃপ্তি সহকারে খেয়েছিলাম বলার কথা নয়। নারকেল দিয়ে মাংস ভাবাই যায় না যে নারকেলের সাথে মাংস আবার হতে পারে, কিন্তু তোমরা প্লিজ এমনভাবে ট্রাই করে দেখো। চিকেন দিয়ে কোকোনাট অবশ্যই ভালো লাগবে। আর তারপরে বিকালবেলা চলে আসলাম এখন বাচ্চাদের নিয়ে পিকনিক করতে। ফাঁকা মাঠে ঠান্ডার সময় পিকনিক করতে সবারই কিন্তু ভালো লাগে। এদিকে একজন এখন রান্না করছে, পাস্তা হচ্ছে। আর পাস্তার মধ্যে গাজর, ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর দু এক রকম সবজি, ধনিয়া পাতা, যার যার বাড়িতে যেরকম সবজি ছিল সেরকমই সবজি ওর ভিতরে কেটে দিয়ে দেওয়া হয়েছিল। আমি সবাইকে বলছিলাম একটু থালা বাজিয়ে দেখাও, আমার সাথে সাথে ওরাও পাগল হয়ে গেছিলো, থালা বাজাচ্ছিল অনেকটাই জোরে জোরে। দেখো কত জোরে জোরে থালা বাজাচ্ছে, এখন কিছু শোনা যাচ্ছে না। আমি বলছিলাম আরও জোরে বাজাও, আরও জোরে বাজাও, পিকনিক না হয় মজবে না। আমাদের তো গানের বক্স নেই, আমরা থালা বাজিয়েই আমরা পিকনিকটা শুরু করি। যাই হোক, এখন আমাদের রান্না টান্নাগুলো রেডি হয়ে গেছে। আর সকলকে এখন এক চামচ করে পাস্তাই পাতে পড়বে, এর বেশি পড়বে না, কারণ পাস্তা আমাদের কম ছিল। আর যা হোক, বাচ্চা কাচ্চার পিকনিক, পাঁচ টাকার পিকনিক, থালা ভর্তি পাস্তা। তোমরা যদি খেতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। এখন সকলকে পাস্তা সার্ভ করে দিচ্ছে আমাদের একটা দিদি হয়। সকলে সুন্দরভাবে খাচ্ছিল আর দিদির মেয়ে সকলকে সস দিয়ে দিচ্ছিল, এক ফোঁটা এক ফোঁটা করে। পনেরো টাকার সস পনেরো জনা মিলে খেয়েছিল, অনেক ভালো লেগেছিল। এমন পিকনিক কিন্তু সবারই ভালো লাগে। যাই হোক, এমন মজা করতে কিন্তু অনেক ভালো লাগে। আমরা কিন্তু প্রায় সপ্তাহে প্রতি সপ্তাহে দুদিন তিন দিন করে বিকালে পিকনিক করি। হয়তো সব দিন দেখানো হয় না, দেখানোর সময় পাই না। এদিকে সিমরান থালার একপাশে সস নিয়ে খাচ্ছিল। দেখো এক টাকার করে সস কিন্তু অনেকটাই হয়েছে, পনেরো জনের মতো ছিল প্রায়। আর এভাবে পিকনিক করতে অনেক ভালো লাগে। আর আজকেও বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, প্লিজ তোমাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক একটা কমেন্ট করে দিয়ে যেও। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আর এখন চলে আসলাম সন্ধ্যেবেলা, বাড়িতে চলে এসেছি দোকান থেকে। পিকনিকটা হচ্ছিলো কিন্তু আমাদের দোকানের পিছনে ফাঁকা মাঠে। আর বাড়িতে এসে এখন সিমরানের জন্য জায়গা করে দিলাম, ও কিন্তু এখন পড়তে বসবে। আর তার মধ্যে আমি একটু চা করে নিলাম, আমরা এখন চাটাগুলো খেয়ে নেব। আর চা খাওয়ার টাইমটায় আধ ঘন্টা মতো আমি একটু ফাঁকা পাই। তার মধ্যে ঈশার পেট ব্যথা হচ্ছিলো প্রচুর, তার কারণে ঈশাকে এক চামচ ওষুধ খাইয়ে দিলাম। দিয়ে এখন আমরা খেতে বসলাম। ঈশা কিন্তু কোনো জিনিসই খায় না, সব কিছুতে একটু হাতা মারে, ওর সব কিছুতে এরকমই অভ্যাস যে সব কিছু একটু হাতা মেরে ফেলে দেওয়ার, চারিদিকে ছড়ানোর। মায়ের কাজগুলো কম থাকলে হবে, না বাড়ালে কি করে করবে বলো মা? আধ ঘন্টা বসে থাকলে তো অনেকটাই স্বস্তি পেয়ে যাবে। সেই স্বস্তিটা যতটা কম পায় এরা তত তত চেষ্টা করে। সিমরান যেমন পড়া থেকে এসে ব্যাগ ফেলে দেয়, ঈশা তেমন খাবার খেতে খেতে খাবার ফেলে দেয়। আর আমি সেগুলো তুলি, অনেক রাগ হয় কিন্তু কিছু বলতে পারি না, যতই হোক এরা অনেক বাচ্চা মানুষ। এখন ঈশাকে একটু রুটি খেতে দিচ্ছিলাম, পাউরুটি। এটা ছিল তেলে ভাজা পাউরুটি, মিষ্টি পাউরুটি। মুখে ধরেছিলাম, একবার খেয়েছিল, আর বেশি দিচ্ছিলাম না কারণ ওর পেটের ট্রাবল ছিল, টাটকা ছিল অনেক, তারপরেও দিতে অনেক ভয় পাচ্ছিলাম। আর তারপরে গল্প করছিলাম আর আমি খাচ্ছিলাম। সিমরানকে পড়তে বসছি বসতে বলেছিলাম, সিমরান কি একটা যেন আঁকাআঁকি করছিল ওদিকে বসে। ও বলছিল আমি চা খাবো শুধু, চায়ের সাথে আর অন্য কিচ্ছু নেব না। ওকে চাটা দিয়ে দিলাম, দিয়ে ঈশা আর আমি এখন অনেক হাসাহাসি করছিলাম আর চাটাগুলো খেয়ে নিচ্ছিলাম। যাই হোক, সন্ধেবেলাটা এমন সুন্দরভাবে আমাদের কাটলো। আর তারপরে কিন্তু ঈশার আজ অনেকটাই বেশি পরিমাণে পেট ব্যথা হচ্ছিল, আমার কাজগুলো করতে আরও বেশি কষ্ট হচ্ছিল। এখন এই দুধগুলো একটু খারাপ হয়ে গেছে, ফিটারের ভিতরে যেহেতু দুপুর থেকে ছিল, দুধগুলো ফেলে দিয়ে ফিটারটা এখন সুন্দরভাবে পরিষ্কার করে নেব।
অনেকক্ষণ যাবৎ একটু ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে নিলে ফিটারটা আবার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, এর ভিতরে আর কোনো দুধের একটা যে গন্ধ থাকে না সেটা থাকবে না। তার কারণে একটু এখন সুন্দরভাবে মেজে ধুয়ে নিয়ে তার মধ্যে একটু গরম পানি দিয়েও আমি ধুয়ে নেব। এখন এই কাজগুলো করতে করতে না আমার প্রায় নটা সাড়ে নটা বেজে গেছিলো। দেয়ালে যেন পিঠ ঠেকে আসার মতো হচ্ছিলো, অনেকটাই কষ্ট হচ্ছিলো, মনে হচ্ছিলো একটু শুতে পারলে বাঁচতাম। কিন্তু তারপরেও চেষ্টা করি তোমাদের সামনে ভ্লগগুলো আনার, আমার কাজকর্মগুলো এনে দেখানোর জন্য। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে এই ভ্লগ, এই যে ভিডিওগুলো করে থাকি এগুলো এডিটিং করতে আর এতে অনেক রকম কাজ থাকে, সেগুলো করতে করতে না অনেকটাই দেরি হয়ে যায়। রাত্রে শুতে শুতে যতই তাড়াতাড়ি শোয়ার চেষ্টা করি না কেন একটা দেড়টা কিন্তু বেশ খুব তাড়াতাড়ি বেজে যায়, কখন দুটো বেজে যায় চোখ লেগে আসে, ফোনে হাত থাকে, ওই অবস্থায় ঘুমিয়ে পড়ি। অনেক দিন তো সকালে ভিডিও আপলোডও করা হয় না, দেরি হয়ে যায়। তোমরা প্লিজ আমার এই ভুল ত্রুটিগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। যতটা সম্ভব চেষ্টা করি ভালোভাবে দেখানোর জন্য, সব কিছু ভালোভাবে আনার জন্য, কিন্তু আমার এই বাচ্চা কাচ্চা ছোটো থাকার জন্য আর প্রচুর পরিমাণে কাজকর্ম সব কিছু হয়তো ক্যামেরার সামনে আনতে পারি না, সব কিছু দেখানো সম্ভব হয় না। সেগুলো করেও আমি চেষ্টা করি একটু তোমাদের সাথে সব কিছু শেয়ার করার জন্য। তার মধ্যে যদি ভুল ত্রুটি থেকে থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখো। আর আজকের ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই বলো। আমার অনেক ভালো লাগে যে আমার ভিডিওটি এত এত দূরে যাচ্ছে, পড়তেও অনেক ভালো লাগে। আর তারপরে তোমাদের নামটা জানিও, আমি অবশ্যই আমার ভিডিওয় জানাবো। আর তারপরে এখন ঈশাকে ঘুম পাড়িয়ে সিমরানকে একটু পড়াচ্ছিলাম হাতের কাজগুলো দিয়ে। আমার আরও যে কাজকর্মগুলো আছে সেগুলো এখন ঈশা যেহেতু ঘুমিয়ে পড়েছে, সিমরানের লেখাটা দিয়ে আমি সেগুলো করে নেবো। আজকের ব্লগটি এখানেই শেষ করব। ধন্যবাদ সকলে, সুস্থ থেকো, ভালো থেকো। আগামী দিন আবার দেখা হচ্ছে নতুন ব্লগের সাথে।